চ্যানেল আইয়ের টু the point অনুষ্ঠানের একটি পর্ব সঞ্চালনার সময় অতিথির বিরূপ প্রতিক্রিয়ার মধ্যেও বুদ্ধিমত্তা, ধৈর্যশীলতা ও হাসির মাধ্যমে পেশাদারিত্ব বজায় রেখে ব্যাপক আলোচিত হয়েছেন উপস্থাপক দীপ্তি চৌধুরী। এবার দেয়াল চিত্রে ফুটে উঠল এই তরুণীর ভাইরাল হয়ে যাওয়া একটি অবয়ব। টু the point অনুষ্ঠানের একটি মুহূর্তে ল্যাপটপ সামনে রাখা দীপ্তিকে যেমন দেখা গিয়েছিল, দেয়ালচিত্রে সেই প্রশংসিত অভিব্যক্তি স্থান পেয়েছে। সাবেক বিচারপতি A H M Shamsuddin Chowdhury Manik বারবার হেনস্থা করার পরও দীপ্তি শান্তভাবে বলেছিলেন, আপনি প্লিজ উত্তেজিত হবেন না। দেয়ালচিত্রে সেই কথাটি জুড়ে দেওয়া হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের দেয়ালে দীপ্তি চৌধুরীর ইতিবাচক মানসিকতা ফুটিয়ে তুলেছেন শিক্ষার্থীরা। নিজের অনুভূতিতে দীপ্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, যারা এটি এঁকেছেন সেই দারুণ মানুষদের সঙ্গে আমার চেনা জানা নেই, আমি এই ভালোবাসায় অভিভূত। এদিকে টু the point অনুষ্ঠানের কোটা সংস্কার বিষয়ক পর্বটির প্রচার শেষে সঞ্চালক দীপ্তি চৌধুরীকে রাজাকারের বাচ্চা বলে তিরস্কার করার ঘটনায় ক্ষমা চেয়েছেন সাবেক বিচারপতি A H M Shamsuddin Chowdhury Manik. গতকাল বারো আগস্ট সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী ফাউজিয়া করিম ফিরোজের কাছে লিখিতভাবে জনগণের কাছেও ক্ষমা প্রার্থনা করেন এই সাবেক বিচারপতি। দুর্ব্যবহারের ঘটনায় জাতির কাছে প্রকাশ্যে ও দীপ্তির কাছে লিখিতভাবে ক্ষমা চাইতে সাবেক বিচারপতি A H M Shamsuddin Chowdhury মানিককে গত এগারো আগস্ট আইনি নোটিশ পাঠানো হয়। সেই নোটিশের জবাবে মানিক জানান, হাইপারটেনশন ও ডায়াবেটিসের রোগী হওয়ায় ক্লান্তির কারণে নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলেন তিনি। এমন বিরূপ আচরণের জন্য সঞ্চালকের কাছে গভীরভাবে ক্ষমা প্রার্থনা করেন এই সাবেক বিচারপতি। ফাউন্ডেশন ফর ল অ্যান্ড ডেভেলপমেন্টের পক্ষে অ্যাডভোকেট ফাউজিয়া করিম ফিরোজের হোয়াটসঅ্যাপে ক্ষমা প্রার্থনার কথা জানিয়ে মেসেজ পাঠান শামসুদ্দিন চৌধুরী মানিক এবং হাতে লেখা দুই পাতার একটি চিঠি যুক্ত করেন তিনি। টু the point অনুষ্ঠানে সাবেক বিচারপতি বেশ কয়েকবার অযাচিত মন্তব্য করলেও ধীর, স্থির, গোছানো, সাবলীল ও ব্যক্তিত্বসম্পন্ন সঞ্চালনায় কঠিন পরিস্থিতি মোকাবিলা করে দীপ্তি প্রশংসা কুড়িয়েছেন। টু the point ছাড়াও চ্যানেল আইয়ের তারকা কথন এবং এখন কি চাই নামের অনুষ্ঠান দুটি সঞ্চালনা করেন দীপ্তি চৌধুরী।